শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। আষাঢ় মাসের প্রথম সোমবার আমি কিভাবে শিব পূজা বিধি করলাম সেই ভিডিওই আমি আপনাদের সামনে শেয়ার করলাম। আষাঢ় মাসের সোমবার শিব পূজা হিন্দুদের জন্য একটি গুরুত্বপূর্ণ পূজা। এই দিনে শিবের পূজা করলে শান্তি, সমৃদ্ধি ও শুভ শক্তি বৃদ্ধি পায় বলে মনে করা হয়। বিশেষ করে কর্মজীবনে উন্নতি, দাম্পত্য সুখ, স্বাস্থ্য ও মানসিক প্রশান্তি লাভের জন্য এই পূজা করা হয়। সকালে ঘুম থেকে উঠে পরিষ্কার বস্ত্র পরিধান করে স্নান করে শিবের পূজা করা উচিত। শিবলিঙ্গে দুধ, জল, বেলপাতা, ফুল, ফল সব কিছু অর্পণ করা উচিত। শিবের মন্ত্র জপ করা উচিত। পূজার পর শিবের আরতি করা উচিত এবং কোনো মানুষ যদি সোমবার উপবাস থাকেন তাহলেও তিনি করতে পারেন। আষাঢ় মাসে সোমবার শিব পূজা করলে ভক্তরা শিবের কৃপা লাভ করেন এবং জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায় বলে মনে হয়। তো আজ সোমবার সপ্তাহের প্রথম দিন। এই দিনটি ভগবান শিবের পূজার জন্য উৎসর্গীকৃত। কিন্তু কেন সোমবার ভগবান শিবের পূজা করা হয় জানেন কি? সনাতন ধর্ম অনুসারে সপ্তাহের সাত দিনই কোনো না কোনো দেবতার উদ্দেশ্যে উৎসর্গীকৃত। বিশ্বাস করা হয় যে ভক্তরা যদি নির্ধারিত দিনে দেবদেবীর পূজা করেন তাহলে তারা এই দেবতাদের বিশেষ আশীর্বাদ লাভ করেন। বিশ্বাস করা হয় যে যারা সোমবার ভক্তি ও পরিষ্কার হৃদয়ে ভোলানাথের পূজা করেন তাদের সমস্ত ইচ্ছা ভোলানাথ খুব তাড়াতাড়ি পূরণ করেন। ভগবান শিব এই ভক্তদের উপর তার আশীর্বাদ বর্ষণ করে থাকেন। তো আপনারা যে যেখান থেকে দেখছেন বন্ধুরা, আমার যদি নতুন বন্ধু হয়ে থাকেন, পূজা দেখতে দেখতে আপনাদের কিছু যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে বন্ধু হয়ে থাকার জন্য। আর প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। তো চলুন আমি সরাসরি পূজায় চলে যাই। আমি সমস্ত ফুল কিছুটা গাছের, কিছুটা কেনা, আকন্দ ফুলের মালাটা আমি নিজেই গেঁথেছি আমার এখানে আকন্দ গাছ থেকে। খুব সুন্দর লাগছিল দেখতে। আর সব ফুলগুলিকে আমি সুন্দর করে অভিষেক করে নিলাম।
গঙ্গা জল দিয়ে, শ্বেত চন্দন দিয়ে আর কর্পূরের গুঁড়ো দিয়ে। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়ব কিন্নে হং ফট স্বাহা, এই মন্ত্র বলে পুষ্পগুলিকে শুদ্ধিকরণ করে নিলাম। সুন্দর করে পুষ্পগুলিকে শুদ্ধিকরণ করে নিলাম। পুষ্পশুদ্ধি না হলে ভগবানের কাছে পুষ্প দেওয়া যায় না। আর আমি পঞ্চামৃত একটি ছোট্ট ঘটির মধ্যে বানিয়ে নিয়েছি। আর একটি মাটির পাত্রে শুদ্ধ জল রেখেছি, ওর মধ্যে একটু গোলাপ জল দিলাম আর একটু অগরু দিলাম। আর একটু চন্দন দিলাম। আজকে শিব ঠাকুরের পুজোয় অষ্টগন্ধা চন্দন, কেশর চন্দন, সাদা চন্দন সবটাই আপনারা ব্যবহার করতে পারেন। আর সুন্দর করে একটু কর্পূরের গুঁড়ো চন্দন দিয়ে দিলাম। আর একটু ফুল সহযোগে জলটিকে শুদ্ধিকরণ করে নিলাম। আর মধ্যমা আঙুলটি ডুবিয়ে নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধ্যং কুরু, এই বলে সুন্দর করে জলটিকে আমি শুদ্ধিকরণ করে নিলাম। আর প্রথমে পূজায় বসার আগে অগ্নিদেবকে সাক্ষী করে পূজায় বসতে হয়, তার জন্য একটি ধূপ আর একটি প্রদীপ আমি প্রজ্বলন করে নিয়েছি। আর আমি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে নিয়েছি। আর একটি ওম চিহ্ন এঁকে নিয়েছি একটি পাত্রের মধ্যে, তার মধ্যে আমি আজকে মহাদেবের অভিষেক করব। আর একটি বেলপাতাও দিয়ে নিয়েছি, ওর মধ্যে অষ্টগন্ধা চন্দন আমি সুন্দর করে দিয়ে দিয়েছি। এরপর বাবা মহাদেবকে এখানে বসিয়ে নেব। বাবার প্রিয় ত্রিশূল বসালাম, বাবার প্রিয় নন্দী ভিঙ্গি সব কিছু আমি বসিয়ে দিলাম। বাসুকীনাথকেও বসিয়ে দিলাম। এরপর পঞ্চামৃত দিয়ে সুন্দর করে শিব ঠাকুরের স্নানাভিষেক আমি করিয়ে দিলাম। ইদং পঞ্চামৃত স্নানিয়ম শ্রী নম শিবায় নমো নমঃ। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। সুন্দর করে নন্দীভৃঙ্গি মহারাজ, বাসুকীনাথ, শিব ঠাকুর সবাইকে আমি সুন্দর করে স্নানাভিষেক করিয়ে দিলাম। এরপর সুগন্ধি জল দিয়ে আমি স্নানাভিষেক করিয়ে দিচ্ছি। ইদং সুগন্ধি জল স্নানিয়ম ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। সুন্দর করে শিব ঠাকুর, বাসুকীনাথ, নন্দীভৃঙ্গি মহারাজ, ত্রিশূল সবাইকে আমি স্নানাভিষেক করিয়ে দিলাম। আপনারা যদি পারেন তো ফলের রস দিয়েও স্নানাভিষেক করাতে পারেন।
এরপর আমি একটু পুষ্পাভিষেক করিয়ে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর এই পাত্রটিকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর ওর মধ্যে একটু ঘি আমি বুলিয়ে দিলাম। আর বাবা মহাদেবকে একটু ঘি আর মধু আমি সুন্দর করে লাগিয়ে দিলাম। নন্দীভৃঙ্গি মহারাজকেও বসিয়ে দিলাম, আর বাবার প্রিয় ত্রিশূলকেও বসিয়ে দিলাম, বাবার গলায় বাসুকীনাথকেও দিয়ে দিলাম, আর বাবার প্রিয় কলকেও আমি বসিয়ে দিলাম। এরপরে পূজায় বসার আগে নিজেকে আচমন করে নিতে হয়। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। আবার হাতে গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম। তারা মায়ের চরণ যুগল নতুন কিনে আনা হয়েছে, তো তার জন্য চরণ যুগলকে আজকে আমি অভিষেক করে নিলাম। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। তারা মাকে লক্ষ্মী স্বরূপা মনে করা হয়, তো তার জন্য বাড়ির মধ্যে তারা মায়ের চরণ আপনারা রাখতে পারেন। আর শিব ঠাকুরের সঙ্গে তারা মায়ের চরণ অবশ্যই রাখবেন। আর কেমন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মাকে স্নানাভিষেক করিয়ে নেওয়ার পরে সুন্দর করে একটু আতর লাগিয়ে দিলাম মায়ের পায়ে। এরপর আমি সুন্দর করে তিলক বিধি সম্পন্ন করলাম। আর মায়ের চরণ যুগলেও একটু লাল চন্দনে তিলক আমি দিয়ে দিলাম। এরপরে বাবাকে পৈতে পরিয়ে দিলাম। যেহেতু বাবা বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ, তার জন্য বাবাকে পৈতে পরিয়ে দিলাম। আর আজকে আমি নিজে হাতে একটি আকন্দ ফুলের মালা গেঁথেছি সাদা, সেটা আমি পরিয়ে দিলাম। আর প্রথমেই শ্রী গণেশকে ফুল দূর্বা দিয়ে পূজা করে নিলাম। এতে গন্ধপুষ্পে শ্রী গণেশায় নমো নমঃ। এবার কার্তিক ঠাকুরের নামে একটি ফুল আমি দিয়ে দিলাম, শ্রী কার্তিকেয় নমঃ। এরপর অশোক সুন্দরীর নামে একটি ফুল আমি দিয়ে দিলাম বাবার কাছে। এতে গন্ধপুষ্পে অশোক সুন্দরী নমো নমঃ। এরপরে মাতা পার্বতীর উদ্দেশ্যে একটি লাল ফুল গৌরী পিঠে আমি নিবেদন করলাম। এরপরে নন্দীভৃঙ্গি মহারাজকে একটি হলুদ ফুল দিয়ে পূজা করে নিলাম। দেবী পার্বতীর উদ্দেশ্যে একটি বেলপাতাতে কেশর চন্দনের ফোঁটা দিয়ে একটি বেলপাতা দিয়ে আমি পূজা করে নিলাম। আর একটি পদ্ম ফুল দিয়ে দেবী পার্বতীর উদ্দেশ্যে আমি পূজা করে নিলাম।
জয় মাতা পার্বতী। আর সুন্দর করে চরণ যুগলের উপরে একটি আমার গাছে লক্ষ্মী জবা ফুল দিয়ে সুন্দর করে মায়ের চরণ যুগল আমি সাজিয়ে দিলাম। আর লাল করবি ফুলও ছিল, সুন্দর করে মায়ের চরণ যুগল আমি সাজিয়ে দিলাম। এরপর তিনটি বেলপাতাতে অষ্টগন্ধা চন্দনের সাহায্যে বাবার মাথায় আমি চাপিয়ে দিলাম। আর এবং কিছু দূর্বা সুন্দর করে বাবাকে নিবেদন করলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর কিছু দূর্বা নিয়ে মায়ের চরণ যুগলে আমি দিলাম। আর বাবার প্রিয় হলো নীল অপরাজিতা ফুল, কলকে ফুল, সাদা ফুল বাবার কাছে নিবেদন করলাম। আর একটু কর্পূর দিলাম, আর একটু কালো তিল দিলাম, আর একটু আতপ চাল দিলাম। আর প্রথমে আমি একটু সিদ্ধি পাতা দিয়ে দিয়েছিলাম বাবাকে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর বাবাকে আমি কমণ্ডলু করে স্নানাভিষেক করিয়ে দিচ্ছি। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মোক্ষীয়মৃতম। সুন্দর করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে বাবাকে আমি স্নানাভিষেক করিয়ে দিলাম। আর মায়েরও খুব প্রিয় নীল অপরাজিতা ফুল, মায়ের দুই দিকে দুটি অপরাজিতা ফুল আমি দিয়ে দিলাম। মায়ের চরণ যুগলে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। এবার হাতে ফুল, বেলপাতা, দূর্বা সহযোগে বাবার উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নমো নমঃ। আবার হাতে ফুল, দূর্বা, বেলপাতা নিয়ে এ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নমো নমঃ। সুন্দর করে বাবার উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি আমি দিয়ে নিলাম। এ স চন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নমো নমঃ। সুন্দর করে বাবার উদ্দেশ্যে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপরে মায়ের উদ্দেশ্যে একটি লাল ফুল সহযোগে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। এ স সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি দেবী পার্বতী ওই নমো নমঃ। সুন্দর করে মায়ের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি আমি দিয়ে নিলাম। এরপর বাবার উদ্দেশ্যে আমি কিছু ফুল দিয়ে বাবাকে সুন্দর করে সাজিয়ে দিলাম। আমার গাছে কিছু বেলা ফুল ফুটেছিল, কিছু টগর ফুল আছে, সব রকম দিয়ে বাবাকে সুন্দর করে সাজিয়ে দিলাম।
খুব ভালো লাগে আমার দেখতে যে পূজাতে অনেক ফুল দিয়ে পূজা দেবো, খুব ভালো লাগে। এরপর বাবার উদ্দেশ্যে আমি ভোগ নিবেদন করব। একটু আম দিয়েছি আর একটু লাড্ডু দিয়েছি, আরও তিন রকম মিষ্টি ফুল বেলপাতা সহযোগে বাবা এবং মায়ের উদ্দেশ্যে আমি সুন্দর করে ভোগ নিবেদন আমি করে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর পান করার জন্য বেলপাতা ফুল সহযোগে একটু জল আমি নিবেদন করে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর বাবার প্রিয় ডুগডুগি বাবার কাছে আমি নিবেদন করে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর আরতি করে নিচ্ছি বন্ধুরা। এরপর আমি বাবার কাছে বসে বাবার ব্রত কথা এবং পাঁচালি আমি সুন্দর করে পাঠ করে নিলাম। এটা আমি প্রতি সোমবারই করে থাকি। আর পূজার পরে সব শেষে আজকে আমি শঙ্খ বাজালাম না, শঙ্খ বাদ্য হিসাবে বাজানো চলে কিন্তু আমি বাজালাম না। এরপর হাত জোর করে বাবার উদ্দেশ্যে আমি প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাতমনাম তম গতি পরমেশ্বর নম শিবায় নম। মাতা পার্বতীর উদ্দেশ্যেও প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, দেবী পার্বতীই নম। তো এই ছিল বন্ধুরা আষাঢ় মাসের প্রথম সোমবারের আমার শিব পূজা বিধি। তো আমার পূজা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে বন্ধু হয়ে থাকার জন্য। প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই আশা করি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। মহাদেব সকলের মঙ্গল করুক। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।